r2e2 অথবা তাইওয়ান রেড mango. তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি আম r2e2 mango, মানে কি সুন্দর মাশাআল্লাহ দিলে কালার আসছে এবং আমের সাইজটি দেখছেন কত বড়। আর এগুলো আম খুবই মিষ্টি এবং আটিগুলো একেবারে পাতলা। যারা সুমিষ্ট আম গাছ পছন্দ করেন তারা এই আম গাছটি সংগ্রহ করে নিতে পারেন, r2e2 mango. এগুলো গাছ আমাদের বস্তার ভিতর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা r2e2 mango গাছ সংগ্রহ করতে চান তারা আমাদের এই সাইজের গাছটি সংগ্রহ করে নিতে পারেন। গাছটির হাইট হবে আপনার 5 ফিট এবং গাছটিতে কোনোটাতে একটা, কোনোটাতে দুইটা, কোনোটা তিনটা ফল থাকবে। তো আমাদের কাছে একটা সাইজে আছে, এই হাফ বস্তার ভিতরে একটি সাইজে আছে। এই সাইজের r2e2 আম গাছ যারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। রেড আইভরি অথবা চিয়াংমাই mango, এটা চাইনিজ চিয়াংমাই শহরে এই আমটির উৎপত্তি, তাই এটার নাম দেওয়া হয়েছে চিয়াংমাই। পরবর্তীতে এটা নামকরণ করে নাম দেওয়া হয়েছে red ivory. তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর রুচিসম্মত red ivory mango. গাছটিতে বেশ অনেকগুলো ফল ধরে আছে, 6টা ফল ধরে আছে। যারা red ivory অথবা চিয়াংমাই আম সংগ্রহ করতে চান আমাদের এই গাছটি সংগ্রহ করে নিতে পারেন। এই আমগুলো এক একটি 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। ঠিকমতো পরিচর্যা এবং মাটিতে সার এবং গাছে ওষুধ স্প্রে করতে পারলে আপনারা এক একটি ফল 1.5 থেকে 2 কেজি পর্যন্ত পেয়ে যাবেন। আর এই আমে কিন্তু কোনো আঁশ হয় না, আর এগুলো আটি কিন্তু খুবই পাতলা। যারা বলেন যে বিদেশি আম গাছ স্বাদ হয় না, আমি বলবো যে আপনি অথেন্টিক যে জাতটি আছে ওই জাতটি সংগ্রহ করতে পারেননি, যেটা মিষ্টি হবে, রসালো হবে এবং আটিগুলো পাতলা হবে, কোনো আঁশ হবে না, এমন আম গাছটি আপনারা সংগ্রহ করতে পারেননি দেখে বিদেশি আম গাছ আপনাদের কাছে ভালো লাগেনি। তাই আমি বলবো আমাদের ভিডিওতে আজকে যে কটা আম গাছ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটি আম গাছেই আপনার সুমিষ্টি হবে, সুন্দর গ্রান হবে এবং আটিগুলো একবারে পাতলা হবে এবং কোনো আঁশ হবে না, এমন আম গাছগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো যারা red ivory অথবা চিয়াংমাই আম সংগ্রহ করতে চান আমাদের এই সাইজের গাছগুলো সংগ্রহ করে নিতে। চাকাপাত। দর্শক এখন আপনারা যে আমটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো king of chakapat. এটি থাইল্যান্ডের চাকাপাত শহর থেকে এটার উৎপত্তি, তাই এটার নাম দেওয়া হয়েছে king of chakapat. তো king of chakapat এক একটি আম সাধারণত 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। এগুলোর আটিগুলো একবারে পাতলা হয়ে থাকে এবং এগুলো কোনো আঁশ হয় না, খুবই মিষ্টি এবং খুবই রসালো। তো যারা king of chakapat আম সংগ্রহ করতে চান তারা আমাদের এই সাইজের গাছটি সংগ্রহ করে নিতে পারেন। যতটা হ্যাঁ হোক।
তো দর্শক দেখতে পাচ্ছেন এটি একটি বালতির ভিতর আছে এবং গাছটিতে বেশ চারটা আম ধরে আছে, বেশ অনেক বড় বড় চারটে আম ধরে আছে এবং গাছটির হাইট আছে প্রায় আপনার 6 ফিট, অনেকগুলো ডাল বিশিষ্ট। আমরা গাছটি সুন্দর মতো বেঁধে রাখছি জানি আমটি জানি না নুয়ে পড়ে। আমাদের কাছে কিন্তু এর চেয়েও ভালো সাইজের আম গাছ, মানে এর চেয়েও বড় আম গাছ। এই গাছটির বয়স আছে আপনার 3 বছর, আমাদের কাছে 5 বছর 6 বছর এই সাইজেরও গাছ আছে। আবার আমাদের কাছে ছোট সাইজের যে গাছ ওইগুলোও আছে, আপনারা সব সাইজের গাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এর চেয়েও ঝোপালো এবং সুন্দর একটি গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যারা ছাদ বাগান অথবা মাটিতে রোপণ করার জন্য রুচিসম্মত গাছ সংগ্রহ করতে চান, আমি বলবো আপনারা এই গাছটি সংগ্রহ করে নিতে পারেন। এই গাছটির বয়স হলো 5 বছর। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঝোপালো একটি গাছ। তো এক একজনের রুচি এক এক রকম থাকে না, কেউ ছোট থেকে আপনি পেলে টেলে বড় করতে চায়, কেউ মাঝারি সাইজ সংগ্রহ করতে চায়, কেউ আবার রেডিমেড ঝোপালো বড় গাছ সংগ্রহ করতে চায়। যারা রেডিমেড বড় গাছ সংগ্রহ করতে চান king of chakapat mango, তারা এই গাছটি সংগ্রহ করতে পারেন। আমাদের নার্সারিতে আসলে আপনারা, আমি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমাদের নার্সারিতে আসার ঠিকানাটা হলো কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ পার্ক, শরীফ পার্কের একটি প্লট পরে আমাদের এই নার্সারিটি। যারা আম গাছ নিতে চান, বিশেষ করে আম গাছ নিতে চান, আম গাছের জন্য আমাদের এই ব্রাঞ্চে আসতে পারবেন। তাছাড়া ঢাকা আমাদের আরো একটি ব্রাঞ্চ আছে, সেটি হলো ঢাকা মোহাম্মদপুর রায়ের বাজার কবরস্থান মেন গেট, মেন গেটের ঠিক বাম পাশে আরো একটি নার্সারি অবস্থিত।